বিএনপির নামে কেউ অপরাধে জড়ালে ছাড় নয়, আযম খান। চলনবিলের আলো ডেস্ক। বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, বিএনপি একটি সুশৃঙ্খল ও আদর্শভিত্তিক রাজনৈতিক দল। এ দলে চাঁদাবাজ, খুনি কিংবা দুর্নীতিপরায়ণদের কোনো স্থান নেই। যদি কেউ বিএনপির নাম ব্যবহার করে অপরাধে লিপ্ত হয়, তাকে দলীয়ভাবে শাস্তির আওতায় আনা হচ্ছে। শনিবার ১২ জুলাই বিকেলে পাবনার চাটমোহর উপজেলার বালুচর মাঠে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সভাটি ছিল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে আয়োজিত, যেখানে উপস্থিত ছিলেন পাবনা ৩ আসনে দলের মনোনয়ন প্রত্যাশী ও কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন। আযম খান বলেন, বিএনপিকে বিতর্কিত করার অপচেষ্টা চলছে। কিছু দল নির্বাচনী মাঠে নিজেদের দুর্বলতা ঢাকতে লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলে নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র করছে। অথচ বাস্তবতা হলো, মাঠ এখন লেভেল প্লেয়িং ফিল্ডে পরিপূর্ণ। যারা সত্যিকার গণতন্ত্রে বিশ্বাসী, তারা পেছনে না তাকিয়ে ভোটের মাঠে নেমে পড়ুক। তিনি আরও বলেন, তারেক রহমান পাবনা ৩ আসনের মানুষের জন্য বিশেষ বার্তা পাঠিয়েছেন। সেই বার্তা হলো হাসান জাফির তুহিন। ছাত্রজীবনে অসংখ্য নেতৃত্বের অভিজ্ঞতা রয়েছে তার। আজ তাকে আপনাদের হাতে তুলে দিচ্ছি একজন জনসেবক হিসেবে।
আমি বলতে চাই, আজকে কিছু কিছু দল, এক দুইটা দল বিএনপির নামে নানা কুৎসা রটাচ্ছে। স্পষ্ট বলতে চাই, নির্বাচনকে বিলম্বিত করবার জন্যে কিছু কিছু দুই একটি দল বলছে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই, ফ্যাসিবাদ চলে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। এই মাঠে আমি আজ আপনাদের সামনে বক্তব্য রাখছি, ওই দল আসুক নাকি কেউ করবে? কোথায় তাহলে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই? ও, আপনারা যখন ক্ষমতায় যাবেন তখন লেভেল প্লেইং ফিল্ড হবে, জনতা তো আপনাদের ভোট দেবে না। কাজেই ওই সমস্ত কথা না বলে নির্বাচনে আসুন। বিএনপিকে বিতর্কিত করবার চেষ্টা করছেন, বিএনপি দেশনায়ক তারেক রহমান স্পষ্ট ঘোষণা করেছেন, বিএনপিতে সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি, ডাকাতের কোনো জায়গা নাই। যদি দেখা যায় তাকে শুধু বহিষ্কারই করা হবে না, আইনের হাতে তুলে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। কতিপয় রাজনৈতিক দলকে বলবো, ওই সমস্ত ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করবেন না। বাংলাদেশের ২০ কোটি মানুষ, ২০ কোটি মানুষের ১৮ কোটি মানুষই বিএনপির সাথে আছে ইনশাল্লাহ। আর আপনাদের নেতা হাসান জাফির তুহিন আলহাজ হয়ে আসছেন, সে কোনোদিন সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি, ডাকাতদের প্রশ্রয় দেবে না ইনশাল্লাহ।
অনুষ্ঠানে হাসান জাফির তুহিন বলেন, দলের সিদ্ধান্তে আমি ধানের শীষ নিয়ে মাঠে নেমেছি। এখানে আমার কোনো আত্মীয় নেই, আপনারাই আমার পরিবার। আগামী নির্বাচনে এক পতাকার নিচে ঐক্যবদ্ধভাবে কাজ করলে ধানের শীষকে বিজয়ী করা সম্ভব। তিনি কর্মীদের প্রতি অনুরোধ জানান ব্যক্তিগত অভিমান ভুলে দলের জন্য একসঙ্গে কাজ করার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক চাটমোহর বালুর মাঠে, বালুর চরে বিএনপির আয়োজনে আজকের এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত আছে অত্যন্ত ঘনিষ্ঠজন, যিনি গত 17 বছর জিয়া পরিবারকে যখন আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে বিভিন্নভাবে বিগত সরকার হয়রানি করেছে, তখন আজকের প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আহমদ আযম খান, তিনি ভ্যানগার্ডের মতো জিয়া পরিবারের সাথে সবসময় ছিলেন। প্রিয় ভাইরা, সেই প্রধান অতিথি বক্তব্য দেবেন। আমি বেশি সময় বক্তব্যে সময় নষ্ট করতে চাই না। আজকের সভায় উপস্থিত রয়েছে পাবনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, 90-এর গণঅভ্যুত্থানের অন্যতম মহানায়ক, পাবনা ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা জনাব হাবিবুর হাবিব, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কৃষক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণ প্রিয় চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের ভাই ও বোনেরা। প্রিয় ভাইরা, আজ থেকে মাত্র 15 দিন আগে যখন ঢাকাতে আমাকে ডেকে বলা হলো আমাকে পাবনা 3 আসনে নির্বাচন করতে হবে, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, যার কথা ইতিমধ্যে সারা বাংলাদেশ সংগঠিত হয়েছে, যার কথার, যার হ্যামিলনের বাঁশির মধ্য দিয়ে সারা বাংলাদেশে শহীদ জিয়ার সৈনিকরা একটি প্ল্যাটফর্মে অবস্থান করছে, সেই প্রিয়তা তারেক রহমান আমাকে নির্দেশ প্রদান করেছে। প্রিয় ভাইরা, আমি খুশি হয়েছি, আমি অভিভূত হয়েছি, কারণ সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পথুরিয়া, প্রত্যেকটি এলাকায় আমি গত 42 বছর শহীদ জিয়ার আদর্শের সংগঠন বিএনপি করতে গিয়ে, কৃষক দল করতে গিয়ে, ছাত্র দল করতে গিয়ে অনেক কর্মসূচি করেছি, সময় দিয়েছি। আমার দুর্ভাগ্য, এলাকায় আমি বিএনপি পরিবারের জন্য, বিএনপি অঙ্গ সহযোগিতার সংগঠনের জন্য তেমন কোনো সময় দিতে পারিনি। প্রিয় ভাইরা, মাত্র 15 দিনের মধ্যে, মাত্র কয়েকদিন আগে ভাঙ্গুড়াতে আপনারা মতবিনিময় সভা করেছেন। সেই মতবিনিময় সভাটি জনসমুদ্রে পরিণত হয়েছিল। আজকেও আমরা ধারণা করেছিলাম আজকের এই মতবিনিময় সভায় হয়তো 2-3 হাজার আমাদের নেতা উপস্থিত হবে। ইতিমধ্যেই এই মতবিনিময় সভাটি জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রিয় ভাইরা, মাত্র 15 দিনের মাথায় আপনারা আমাকে যে সম্মানিত করেছেন, আমার প্রতি যে ভালোবাসা প্রদর্শন করেছেন, আমি আমার মৃত্যুর, আমার জীবনের শেষ দিন পর্যন্ত সেটি মনে রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি দলের নির্দেশনা পেয়ে ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের মধ্যে এসেছি। ইতিমধ্যেই এলাকার প্রায় বিএনপি 80-90 ভাগ কর্মী ধানের শীষের পিছনে এসে দাঁড়িয়েছে। মাত্র কয়েকজন নেতারা ইতিমধ্যে হয়তো মান অভিমান করে আপনারা অনেক সময় শ্রম দিয়েছেন এখানে বিএনপিকে সংগঠিত করার জন্য। আমরা তাদের প্রতি, বিশেষ করে আমি দলের পক্ষ থেকে আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আসুন তারেক রহমানের নির্দেশ পেয়ে আমার জন্য নয়, তুহিনের জন্য নয়, শহীদ জিয়া রহমানের আদর্শের জন্য, বেগম খালেদা জিয়াকে রক্ষা করার জন্য, তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার জন্য আসুন সবাই আমরা এক পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ধানের শীষকে বিজয় করি। প্রিয় ভাইরা, প্রিয় চাটমোহরবাসী, আমি ভাঙ্গুড়ার জনসমাবেশ করেছি, সেখানে বলেছি একই কথা আপনাদেরকে বলতে চাই। প্রিয় ভাইরা, এখানে আমার কোনো নিকট আত্মীয় নেই, বাড়িঘর নেই, কিন্তু ইতিমধ্যেই চাটমোহরে একটি আমি বাড়ি নিয়েছি, অনেক বড় বাড়ি নিয়েছি, আপনারা সবাই সেখানে আসবেন। কিন্তু আমার এখানে কোনো নিকট আত্মীয় নেই, কোনো ভাই বোন নেই। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যদি আপনারা সবাই, আপনারা কি আমার ভাই বোনদের রাজি আছেন? ভাই বোনদের রাজি আছেন? প্রিয় ভাইরা, আপনারা কথা দিয়েছেন আমার সুখে দুঃখে আগামী নির্বাচনে আমার আপন ভাই বোনের মতো পাশে থাকবে। আমিও আপনাদের কথা দিচ্ছি, আমিও আপনাদের ভাই হয়ে জীবনের শেষ দিন পর্যন্ত আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
দুপুর থেকে চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর উপজেলার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল এসে জমায়েত হয় বালুচর মাঠে। ব্যানার, ফেস্টুন আর ধানের শীষের স্লোগানে মুখর হয়ে ওঠে মাঠ ও শহর। চাটমোহর পৌর বিএনপির সভাপতি আসাদুজ্জামান আরশেদের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, কৃষক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক দীপু হায়দার, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, সাবেক সাংগঠনিক সম্পাদক মাহমুদুন নবী স্বপন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা।